মালয়েশিয়ার কনস্ট্রাকশন এখন কতটা বদলে গেছে, আগের আর এখনকার পার্থক্য দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সময় বদলেছে আর তার সাথে বদলে গেছে মালয়েশিয়ার কনস্ট্রাকশন কাজের ধরনও। আজকে দেখাবো আগের কাজ কেমন ছিল আর এখন কতটা পরিবর্তন এসেছে। তো আগে অনেক বেশি যে কনস্ট্রাকশন ওয়েস্ট বা মেটেরিয়ালের যে অপচয় অনেক বেশি হতো, যেহেতু আমরা প্লাইউড আগে যখন কাজ হতো বেশিরভাগ আমরা যে স্কাফোল্ড দিতাম, তার উপরে প্লাইউড দিতাম। এখন যেহেতু স্কাফোল্ড নর্মালগুলা নাই, সুতরাং সেই বেশি পরিশ্রম বা বেশি সময় অপচয় নাই। আবার যে উচ্ছিষ্ট, প্লাইউডের উচ্ছিষ্ট, কনক্রিটের উচ্ছিষ্ট সেটাও নাই। সেখানে কি দিয়ে পরিবর্তন এসেছে, এই যে দেখেন হেভি ডিউটি স্কাফোল্ড, এবং এগুলা মেইনটেন্সও এবং লাগানোর যে সময় দুইটাই সাশ্রয়ী। আর সাথে আছে কি, এই যে প্রিকাস্ট স্ল্যাব। প্রিকাস্ট স্ল্যাব আসার পরে বলতে পারেন একটা যে বিপ্লব, কনস্ট্রাকশন সাইটে একটা বিপ্লব চলে এসেছে। এখন অনেক শ্রমিকের কাজ বেঁচে গিয়েছে মালয়েশিয়াতে। তো আগে প্লাইউড কয়েকবার ব্যবহার করার পরেই নষ্ট হয়ে যেত এবং কাজের অনেক কিছুই আসলে ওয়েস্ট হতো। আর এখন সেগুলো পরিবর্তনের ফলাফল এই যে দেখতে পারতেছেন, এখন সময়ও লাগে কম, আবার খরচও অর্ধেক আগের তুলনায়। এই আধুনিক সিস্টেম শুধু সময় বাঁচাচ্ছে না, এটা দিচ্ছে খরচের সাশ্রয়, কাজের গুণগত মান এবং সাইটের নিরাপত্তা, যেটা সবার আগে। সবচেয়ে বড় কথা, এখন কাজ করা অনেক সহজ আর পরিপাটি। দেখেন আধুনিক কনস্ট্রাকশন টেকনোলজি ব্যবহারে আগে যেখানে এক কাজ করতে কয়েকদিন লেগে যেত, এখন একই কাজ শেষ হচ্ছে অল্প সময়ে, আর প্লাইউডের অপচয়ও প্রায় শূন্য। এই যে দেখেন কেবলে আমরা কনক্রিট শেষ করে চলে গিয়েছি, আর এর যে পরবর্তী কাজ সেগুলো রানিং চলতেছে। এটাই মালয়েশিয়ার আধুনিক কনস্ট্রাকশন, যেখানে সময়, মান আর সেভিংস সবই একসাথে। দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।